দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আজকে হচ্ছে যে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, বার হচ্ছে শনিবার। আজকে যারা আমাদের থেকে যারা টাটি সুপারি কিনবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আমি একটা কথা বলি, অনেক ভাইরা আমাকে প্রশ্ন করেন যে ভাই এই যে আপনি সুপারিগুলো দেখাইতেছেন এগুলোর মধ্যে কি কোনো প্রকার কি তসি আছে কিনা, মানে তসি বলতে ভিতরে কোনো ফানি আছে কিনা। না ভাই, আমরা ওই ব্যবসা করি না, ওই ব্যবসা অনেকেই করে কিন্তু আমি করি না। আমার যে মালগুলো আছে এগুলো আমার নিজের বাড়ির মাল বা নিজে যেগুলো আগে যে মালগুলো আমি আগে নিজে সংগ্রহ করছি ওই মালগুলো এখন আমি সেল করতেছি। বা আমি যদি কৃষক থেকে মাল নিই আমি একটু দেখে শুনে মাল নিই, কারণ হচ্ছে যে খারাপ মাল হলে আমি মাল কিনি না, আমি ভালো মাল ক্রয় করি এবং আপনাদেরকে ভালো মালটা দেওয়ার চেষ্টা করি। তো আমি আজকে আপনাদের কয়েকটা সুপারি কাইটা দেখাবো। অনেকে বলেন যে ভাই আপনাদের এখানে সুপারি কোয়ালিটিটা কেমন, যদি একটু কাইটা দেখাইতেন। আমি আমি আজকে আসি, আচ্ছা এখানে আসো, আমি কেটে দেখাচ্ছি আমার এখানে সুপারি কোয়ালিটিগুলো কেমন, আমি আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। যদি কোয়ালিটি যদি খারাপ হয় এখানে আছে, ভালো হইলেও এখানে আছে। তো আমি কাটতেছি কয়েকটা সুপারি, আপনারা একটু কাইন্ডলি দেখেন। এই আমি বিসমিল্লাহ করে কাটতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখাও, দেখেন সুপারির ভিতরে একবারে দপদপে সাদা, একবার দপদপে সাদা, একদম ফ্রেশ কোয়ালিটির সুপারি। ভাই যারা নিতে যাচ্ছেন তারা এরকম সুপারি আমাদের থেকে নিতে পারবেন। আমি কয়েকটা সুপারি কাটি, কয়েকটা সুপারি আমি কাটে আপনাদের দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমাদের সুপারি একবারে hundred percent fresh quality, hundred ten percent fresh quality. আমি দেখাচ্ছি, কারণ অনেক ভাইরা বলেন যে ভাই সুপারি তো আপনি দেখান কিন্তু সুপারি কাইটা দেখা দেখান না। আমি এই কমেন্ট দেখেন, আমি প্রত্যেকটা সুপারি আপনাদের সামনেই কাটতেছি এবং ভালো কি খারাপ সেটা আপনারা ভালো করে একটু দেখে নেন। প্রত্যেকটা সুপারি আমি কাটতেছি। দেন হচ্ছে যে আমি আজকে আরো কয়েকটা সুপারিও কাটবো, আপনারা দেখেন মাশাআল্লাহ যতগুলো সুপারি কাটতেছি প্রত্যেকটা সুপারি কিন্তু ফ্রেশ, প্রত্যেকটা সুপারি কিন্তু একদম ফ্রেশ। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে টাটি সুপারিগুলো নিয়ে যাবেন, টাটি সুপারিগুলো নিয়ে যাবেন। তো ভিউয়ার্স আর একটা কথা বলি, আমাদের কাছে কিন্তু টাটি সুপারি বাদেও কিন্তু কাঁচা সুপারি আছে, মানে পাকা সুপারি, কাঁচা সুপারি বা মজা সুপারিও আছে। এই মালগুলো লাগলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মজা সুপারি এবং আমার পাকা সুপারি আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ যাদের লাগবে তারা নিয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু আছে সয়াবিন, ফুড কোয়ালিটি সয়াবিন একটু দেখাও, এই ফুড কোয়ালিটি সয়াবিন যাদের লাগবে তারাও নিয়ে যাবেন। এবং হচ্ছে যে নারকেল যাদের লাগবে নারকেল, যাদের নারকেল এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো লাগবে যাদের যাদের তারাও নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটি নারকেল এবং ভালো মানের নারকেল। আর আমি একটা কথা আপনাদেরকে বলি, নারকেল যদি কারোর থেকে আপনারা ক্রয় করেন, ফুরান নারকেল ক্রয় করবেন না। পুরান নারকেল ক্রয় করলে এর মধ্যে পচা থাকবো, গ্যাস থাকবো, বিভিন্ন সমস্যা থাকবো। কিন্তু আপনি যদি নতুন নারকেল ক্রয় করেন তাহলে নারকেলগুলো কি কোনো ডিস্টার্ব হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি মাল লাগে আমাকে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে zero one eight two zero nine two three four seven two, এই নাম্বারে সরাসরি আমার সাথে ফোন করলে কথা বলে মাল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।